যাক রে, আজকে আমার না তাওয়া না কিছু হবি রে। যাক, এরই মধ্যে নিয়ে তাড়াতাড়ি আগে পলাই বাবা।
আজকে একটা মক্কেলও পাচ্ছি না, শালা ব্যবসা তো করে পাচ্ছি না। দেখি একটা মক্কেল পাইনি গিলে টিয়া একটা মক্কেল নতুন ব্যবসা শুরু করে তোমার আজকে থেকে। শালা টিয়াটাতে দেখি কেউ আজকে নতুন মক্কেল আজকে থাকেন কে এরকম মক্কেল আসে না রে।
আসতেছি, তাড়াতাড়ি তো আসতেছি, আমি দেরি করতেছি, তাড়াতাড়ি তো। হাই হাই রে, এ কোন ব্যাগ করলে হাই রে, ওদের টাকা নেড়ে দিছে রে, আমার টাকা পাইনি।
যাক রে,
আজকে আমার না তাওয়া না কিছু হবি রে। যাক, এরই মধ্যে নিয়ে তাড়াতাড়ি আগে পলাই বাবা।
মক্কেলটা পাচ্ছি রে, যা শালা কে বুদ্ধি বলে হয় না বলে। হ্যাঁ, এই যে একটা মোবাইল পাইছি, আইফোন এটা পাইছি, এটা হলে আজকে আমার অনেক দিন যাবি। এটা বেচলে গেলে তো মেলাটা এখন শালা বুদ্ধি তো ভালো ব্যবসা শুরু করছি।
আশি হাজার টাকা আমার আইফোন আমার গেল কোথায়? হ্যাঁ হাই রে বাট পাট দিয়ে কি কি কারবার বাপরে, এখন আমি কি করবো? হাই রে, ওই জায়গাত মানুষগুলো আসে না, ওই জায়গাত মানে পড়ে আসে না, দেখি তো। বাপরে বাপরে, এলাকার কেউ নাই। হুম হাই রে বাপ রে বাপ, আমি কি করবো রে? ওরে আল্লাহ রে, আশি হাজার টাকা মাথা নষ্ট হয়ে গেল। বাপুরে, ওই কোন সীতার বাটপারি নামছে দুনের দিয়ে, তাই তো করছি ওদের চেকা নাড়িয়ে দে থই কেউ। হাই রে, কোন চক্করে পালো কোনো দাদা ভাই, আপনারা সবাই আমার মতো যেন এই ব্যাগ কিলে কামার করেন না। হ্যাঁ, যে ভালো মতো টাকা থুনু যে থিয়ে যাই, ওটা যা দেখি তাহলে কি সিস্টেম করছে দেখছেন আপনারা, আমরা তো নিজেই দেখলেন। আপনার আমার মতো জানি এরকম না, আমরা ঠকেন না ভাই। আশি হাজার টাকা তোমার আইফোন আমার গেল ভাই, ঠিক করি।